ওম অখণ্ড সংহিতা বা অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, চতুর্থ খণ্ড। স্ত্রীদের স্বামী ভক্তি হ্রাসের কারণ। একজন প্রশ্ন করিলেন, আজকালকার মেয়েরা আগেকার মেয়েদের মতো স্বামীকে তেমন ভক্তি করে না, এর কারণ কি লেখাপড়া শিক্ষা? শ্রী শ্রী babamoni বলিলেন, না, তা নয়। এর প্রকৃত কারণ হচ্ছে স্বামীদের অসংযম। বিবাহের দুদিন পরেই স্ত্রী বুঝতে পারে যে তার স্বামী তাকে যেটুকু আদর করে সেটুকু শুধু ইন্দ্রিয় তৃপ্তিরই জন্য। স্বামীর ভালোবাসার অপর কোনো বাস্তব মূল্য নেই। তখন সে স্বামীর প্রতি অশ্রদ্ধা পোষণ করতে আরম্ভ করে। সে তখন দেখতে পায় যে স্বামীর ভোগাকাঙ্ক্ষা পরিতৃপ্তির সে একটা যন্ত্রমাত্র। তার দেহের সুস্থতা বা স্বাচ্ছন্দ্য প্রভৃতি স্বামীর বিবেচ্য হয় না। দৃষ্টি শুধু নিজের পিপাসার পরিতৃপ্তিতে। সে যখন বুঝতে পারে যে তার নারী দেহের ভিতরে যে একটা বোধগম্য মানুষ রয়েছে, একথা স্বামী গণনায়ও আনে না, তখন সে নিজেকে অপমানিত মনে করে। এটাই হচ্ছে তার স্বামী ভক্তি হ্রাসের কারণ। আগেকার পুরুষেরা স্ত্রীর ভিতরের মানুষটিকে তেমন মর্যাদা দিন আর নাই দিন, অমাবস্যা, পূর্ণিমা, একাদশী প্রভৃতি কতকগুলো তিথি, রবিবার, বৃহস্পতিবার, জন্মবার প্রভৃতি কতকগুলি বার, কালী পূজা, সরস্বতী পূজা, শিবরাত্রি, জন্মাষ্টমী, মহাষ্টমী প্রভৃতি কতগুলি পূজার দিন বিশেষভাবে মেনে চলতেন। এখন তোমরা সব কুসংস্কার মুক্ত জ্ঞানালোক প্রাপ্ত নবযুগের ছোকরা, তোমাদের এসব মানবার বালাই নেই। প্রশ্ন হইল, তবে কেউ কেউ যে বলেন স্ত্রী শিক্ষার ফলেই স্বামী ভক্তি উঠে যাচ্ছে? শ্রী শ্রী babamoni বলিলেন, তারা না বুঝে বলেন।
জ্ঞানের সঙ্গে যে ভক্তির যোগ আছে, সেই ভক্তি প্রকৃত ভক্তি। অজ্ঞানীর ভক্তি ভক্তি নয়, ওটা আসক্তি মাত্র অথবা কুসংস্কার মাত্র। বৈদিক যুগে কত কত মহাপণ্ডিতা মহিলা জন্মেছিলেন, তারা কি স্বামীকে ভক্তি করতেন না? লোপামুদ্রা, সাবিত্রী, চূড়ালা, মদালসা তো এক একটি বিদ্যার জাহাজ ছিলেন। পণ্ডিতা ছিলেন বলে কি তাদের স্বামীর প্রতি ভক্তি ছিল না? একজন জিজ্ঞাসু প্রশ্ন করিলেন, বিবাহিত জীবনের মধ্যে যেসব নীচতা রয়েছে তা থেকে আত্মরক্ষা করার উপায় কি? শ্রী শ্রী babamoni বলিলেন, বিবাহিত জীবনের আদর্শকে উচ্চে তুলে ধরা।